সেলিম মল্লিক, ক্লাবের পক্ষ থেকে সেলিম মল্লিক পুরস্কারটি তুলে দেবেন। দু নম্বর জার্সিধারী বুদ্ধদেব মালিককে মাঠে আসার জন্য অনুরোধ করছি। হ্যালো। মাঠে খেলোয়াড়রা ছাড়া আর কেউ এখন মাঠে যাবেন না, খেলা শুরু হয়ে যাবে। আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে, তারপর চূড়ান্ত পর্যায়ের আজকে ফাইনাল খেলা, তার আগে কিছু প্রোগ্রাম আমাদের আছে।
সোয়ালুক আজাদ স্বামিজী সংঘের পরিচালনায় একদিনের আট দলীয় ফুটবল প্রতিযোগিতা চলছে। দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরু হতে চলেছে মিনহাজ একাদশ বনাম ধারান ইয়ংস্টার ক্লাব। আর আজকের এই খেলায় বিজয় বিজয়ী দল পাবেন স্বর্গীয় জগবন্ধু ঘোষ ও স্বর্গীয় রেণুকাবালা ঘোষ স্মৃতি সরি আজকের এই খেলায় বিজয়ী দল পাবেন স্বর্গীয় মনমোহন ঘোষ স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি ও নগদ তিরিশ হাজার এক টাকা, দাতা তাপস ঘোষ।
মঞ্চে উপস্থিত আছেন উৎপল কুমার পণ্ডিত, প্রধান শিক্ষক, সোয়ালুক আজাদ হাই স্কুল, বিনয় কুমার ঘোষ, বিজিত দলের মূল টাইটেল স্পন্সর, ট্রফিদাতা আছেন শামসুল মোল্লা, কর্ণধার কেজিএন গ্লাস, আছেন রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, প্রাক্তন ক্রীড়া শিক্ষক ভাঙামোড়া এনকেসিএম ইনস্টিটিউশন, আছেন ভবেশ চৌধুরী এবং দিলীপ পাল মহাশয়। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এদেরকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য তরুণ ঘোষ, স্বরূপ পাখিরা মহাশয়। আপনারা আসুন, এসে একে একে উৎপল কুমার পণ্ডিত মহাশয়, বিনয় কুমার ঘোষ মহাশয়, ভবেশ কুমার চৌধুরী, দিলীপ পাল মহাশয়, শামসুল মোল্লা, রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে বরণ করুন। আছে আমাদের ছোট্ট বোন সায়নিকা ঘোষ। প্রথমে উৎপল কুমার পণ্ডিত মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর বিনয় কুমার ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন, যিনি আজকের বিজিত দলের মূল টাইটেল স্পন্সর করেছেন। হ্যাঁ, এরপর আছেন রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, আমাদের প্রাক্তন ক্রীড়া শিক্ষক, ভাঙামোড়া এনকেসিএম ইনস্টিটিউশন। দিলীপ পাল মহাশয় এরপর বরণ করে নিচ্ছে দিলীপ পাল মহাশয়কে।
এরপর আমাদের প্রিয় ভবেশ দা, ভবেশ চৌধুরী মহাশয়। এরপর শামসুল মোল্লা, কেজিএন কাপ দু হাজার ছাব্বিশ আমাদের এই মাঠেই কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেছিল। তার মূল স্পন্সর শামসুল মোল্লা, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আছেন কুয়েত ডায়মন্ড কর্ণধার মফিজুল মল্লিক, তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের ক্লাবের পক্ষ থেকে।
আর পাঁচশো টাকা দিয়ে ছেড়ে দাও। আমায় বলো, সে তাই সে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলে দাও না। না বসে বসে আমি এটা এটা কি সে হচ্ছে সেকেন্ড হাফ?
সেকেন্ড হাফ নয়, ফার্স্ট হাফই হচ্ছে, সেকেন্ড সেমি।
সেকেন্ড সেমিফাইনাল গোল করেছে কেউ?
না, এখনো গোল হয়নি, এই তো স্টার্ট হয়েছে, আলো কমে আসছে।
না আলো জ্বালিয়ে দেবো যেখানে আমার। এটা কি জানো, চারটে চারটে দশ পনেরো, আধ ঘন্টা, সাড়ে চারটে শুরু করবো। সেমিফাইনাল সাড়ে চারটে শুরু করলে সাড়ে পাঁচটা পর্যন্ত ইজি হবে। কে জিতলো?
এটা ইয়ে জিতলো নইটি, ইয়ে হেরে গেছে।
তারেশ্বর হেরে গেল।
নইটি নইটি
ও সায়েন্স কি এক শূন্য না, ওটাও টাই ব্রেকার হয়েছিল, লাস্টে গোল দিয়ে দিয়েছিল।
ওই ইয়েতে তোমার ট্রাই ট্রাই বেকার ট্রাই এরা সাড়ে গোল দিয়েছে।
এখন আপনারা দেখছেন দ্বিতীয় সেমিফাইনাল। এই দ্বিতীয় সেমিফাইনালে যে দুটি দল মুখোমুখি হয়েছে ওনারা হলেন মিনহাজ একাদশ সাদা কালো জার্সি পরিহিত এবং হারান ইয়ংস্টার ক্লাব ব্লু জার ব্লু রঙের জার্সি পরিহিত।
আপনি করবেন মিমিক্রি? আপনি করবেন? এই কি বলে ওটাকে,
না, প্লেয়ার লিস্ট
তাহলে আমার ইয়েতে করতে পারতেন, আমার লাইভে করতে পারতেন।
প্লেয়ার লিস্ট নেই, লিস্ট হবে।
আপনি করবেন বলে আমি এটা এনেছি, হেডফোনটা এনেছি। এটা সাউন্ডটা একদম মোটামুটি আছে। মাইকটা দিলে কি ফ্যাট করে তো?
একটু জলটা নিয়ে যাও। এখনো পর্যন্ত খেলার ফলাফল মিনহাজ একাদশ শূন্য, ধারা নিউ স্টার ক্লাব শূন্য। দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে। প্রথম সেমিফাইনাল খেলায় নয়টি সবুজ সংঘ টাইব্রেকারে ফাইনাল খেলার প্রথম দল হিসাবে যোগ্যতা অর্জন করেছে নয়টি সবুজ সংঘ। দ্বিতীয় সেমিফাইনাল খেলা চলছে মিনহাজ একাদশ বনাম ধারান ইয়ংস্টার ক্লাব।
হ্যাঁ, জল জলটা যেন আমি জানো এখানে থাকুক, জলটা তাড়াতাড়ি ভরে নিয়ে আয়।
সুন্দর একটা মুহূর্ত দেখা যায়, খুব সুন্দর, কিন্তু না হলো না।
বলে নিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাঁপাহাঁপি করবি না। জলটা নিয়ে যা, দেখ নিয়ে ছোট, যদি দাগে তা রেফারি যদি বলে তবে।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। সহযোগিতা করেছেন আলিসা চিকেন সেন্টার, কেলেপাড়া, পীরতলা, হুগলি। প্রত্যেক বছরে না এবছর উনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। যে কোনো অনুষ্ঠানে চিকেন সরবরাহ করা হয় সুলভ মূল্যে, আপনারা যোগাযোগ করতে পারেন আলিসা চিকেন সেন্টার।
ওটা ইয়াংস্টার, ওইটা ধরা বলে না।
মিনাজ একাদশ আর আবার ধারিন ধারানি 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 ইয়াংস্টার ক্লাব, একটা ধারানি ইয়াংস্টার ক্লাব আর একটা মিনাহাজ একাদশ।